আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে রোজার পূর্ব প্রস্তুতি অনুযায়ী আমি যে সিরিজটা আপনাদের সাথে শেয়ার করছি সেটার চার নম্বর সিরিজে আজকে থাকছে corn dog, cheese corn dog. আমার বাচ্চারা পছন্দ করে খেতে, তারাও আবদার করছিল। তা আমি ভাবলাম যেহেতু ওরাও আবদার করছে, কেননা আপনাদের সাথে এটার রেসিপিটাও শেয়ার করি এবং আমিও স্টোর করে রাখবো। তো আমি আজকে যে পদ্ধতিটা ব্যবহার করছি সেটা হচ্ছে আমি প্রথম লেয়ারে এখানে ব্রেড ব্যবহার করব। তো প্রথমেই আমি ব্রেডটাকে খুব ভালো করে রুটি বেলার যে বেলুনটা আছে সেই বেলুনটা দিয়ে খুব ভালো করে আমি এটাকে পাতলা একটা টেক্সচার দেওয়ার চেষ্টা করব। এভাবে পাতলা করে করে আমি এটাকে বেলে নিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটাকে চেপে চেপে করে নিতে হবে। পাতলা লম্বাটে বা স্কোয়ার শেপের ব্রেডও আপনারা নিতে পারেন, কিন্তু আজকে আমার বাসায় যে ব্রেডটা ছিল ব্রেডের শেপটা একটু লম্বাটে ছিল, কিন্তু চতুর্দিকটা আমি যখন কেটে নিয়েছি, কেটে নেওয়ার পর এটা সাইজটা একটু ছোট হয়ে গিয়েছে। তবে কর্ন ডগের জন্য আরও একটু বড় শেপের হচ্ছে ব্রেড নিলে আমার সুবিধা হবে। তো আমি আজকে এখানে মোজারেলা চিজ ব্যবহার করছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কোন ব্র্যান্ডের মোজারেলা চিজটা এখানে ব্যবহার করছি, আমি আপনাদেরকে দেখিয়েছি। এটা আমি সুপার শপ স্বপ্ন থেকে এনেছিলাম। তো প্রথমেই আমি চিজগুলো, কর্ন ডগের জন্য যে চিজ ব্যবহার করতে হবে চিজগুলো কেটে নিয়েছি। এরপরে আমি এখানে সসেজ নিয়ে নিচ্ছি এবং সসেজটা ঠিক চিজের যে সাইজটা হবে সেই সাইজই করে আমি এটাকে কেটে নিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এটাকে এক সমান করে মাঝ বরাবর আমি কেটে নিচ্ছি। আসলে প্রথমে মনে হয়েছিল যে না একটু বড় রাখবো, তখন আমার হঠাৎ করে মনে হলো যে না ব্রেডের সাইজটা তো ছোট, এটা কাভার হবে না, এই জন্য আমি মাঝ বরাবরই কেটে নিয়েছি। তো আমি কেটে এগুলোকে একটা সাইডে রেখে দিব। এরপরে আমি যেই কাজটা করব সেটা হচ্ছে দুটো ডিম নিয়ে নিয়েছি এবং ডিমটার মধ্যে আমি একটু লবণ দিয়ে নিব এবং লবণ দিয়ে আমি এটাকে খুব ভালো করে মিক্স করে নিব। এখানে চাইলে কিন্তু আপনি স্পাইস ব্যবহার করা যেতে পারে, যেমন কালো গোলমরিচের গুঁড়া, যেটা আমি ব্যবহার করি সব সময়, কালো গোলমরিচের গুঁড়া একটু দিয়ে নিয়েছি এবং সাথে দিব সামান্য পরিমাণ একটু চিলি ফ্লেক্স। তাহলে হবে কি, উপরে যে কোটটা হবে সেই কোটটা একটু স্পাইসি হবে। যেহেতু আমি ব্রেড ব্যবহার করছি, চিজ ব্যবহার করছি, সেখানে তো আর কোনো ঝালের কোনো অপশান নেই, তো একটু যেন ঝাল ঝাল একটা ভাব আসে, এই জন্য আমি এই ডিমটার মধ্যে আমি একটু চিলি ফ্লেক্স এবং ব্ল্যাক পেপার দিয়ে নিয়েছি। নিয়ে আমি খুব ভালো করে এটাকে বিট করব। বিট করে আমি এটাকে এখন সাইডে রেখে দেব। এরপর আপনাদেরকে এখন আমি বানিয়ে দেখাচ্ছি কিভাবে আমি কর্ন ডগটা বানাবো। তার আগে আমার বাসায় বানানো ব্রেড ক্রামটা আমি নিয়ে নিলাম এবং ব্রেড ক্রামের সাথে আমি বাইন্ডার হিসেবে এখানে আমি একটু কর্নফ্লাওয়ার ব্যবহার করব, যেটা আমার কাছে মনে হয় যে খুব ভালো একটা বাইন্ডার হিসেবে কাজ করবে, এটা খুলে যাবে না। তো আপনাদেরকে আমি আগেই বলেছি, আমি রেসিপিটাকে আসলে কপি করে নয়, আমার নিজের মতো করে করার চেষ্টা করি প্রতিটা রেসিপি যেভাবে করলে ভালো হয়। তো আমি যখন প্রথম কর্ন ডগটা বানানো শুরু করলাম, তখন আমার মনে হলো যে যেহেতু ব্রেডের সাইজটা ছোট, দুই পাশটা ওভাবে মুড়োনো মুড়ানো যাবে না, মানে মাথার দুই অংশটা কিন্তু লক হবে না। তখন আমি আসলে আমার মনে হলো যে না, এভাবে তো হবে না। আমি যেটা আগে খেয়াল করিনি, আমি যখন এটাকে মেক করতে গিয়েছি তখন আমার মনে হয়েছে। তো আমি প্রথমে একটাকেই এভাবে চেপে চেপে করার চেষ্টা করেছি এবং যেহেতু আমার ব্রেডটা একদম ফ্রেশ ছিল না, একদিন ওভার হয়ে গিয়েছে, তো এটা একটু শক্ত শক্ত একটা ভাব ছিল, যার কারণে আমি চাইলেই এটাকে আমি ওভাবে মাথাটাকে বন্ধ করতে পারছিলাম না। যদি ব্রেডের সাইজটা আর একটু বড় হতো তাহলে হয়তো করা যেত। তো যখন আমি এটাকে ফ্রাই করব তখন মাথার অংশটা দিয়ে তো যে আমি মজারেলা চিজ ব্যবহার করেছি সেটা তো বেরিয়ে আসবে। এই জন্য আমি আগে সবগুলোকে এভাবে বানিয়ে নিয়েছি এবং এরপরে এই যেন চিজটা যেন বের না হয়ে যায়, এটার উপরে একটা কোট দেওয়ার জন্য আমি কিন্তু আলাদা করে একটা কি বলা যায় এটাকে, আমি একটা গ্লু রেডি করে নিয়েছি। সেটা আমি ময়দা দিয়ে এবং দিয়ে খুব ভালো করে একটা পাতলা একটা গ্লুর মতো আমি একটা গোলা গুলিয়ে নিয়েছি, নিয়ে সেটার মধ্যে আমি এটাকে গড়িয়ে ফেলবো। তো এগুলো সব বানানো হয়ে গিয়েছে। দেখেন, আপনাদেরকে যেটা আমি বলেছিলাম যে আমি একটা গ্লু বানিয়ে নিব। তো এখানে আমি যে ডিমটা রেখেছিলাম সেই ডিমটাও আমি এখানে দিয়ে দিয়েছি, কারণ শুধুমাত্র ডিমের গোলায় এটাকে চুবিয়ে আমি ব্রেড ক্রামে দিলে আমি ও যে ফিনিশিংটা চাচ্ছি সেই ফিনিশিংটা আমি পাবো না। এই জন্য আমি সেই ডিমটাকেও এখানে ব্যবহার করে আমি একটা গ্লুর মতো বানিয়ে নিয়েছি। তো এই যে দেখতেই পাচ্ছেন দুই পাশটা কিন্তু খোলা, কারণ এটা ব্রেডটা ছোট, ব্রেডটা যদি বড় হতো তাহলে কিন্তু এরকম হতো না। পরে আমি একটা চামিচ দিয়ে আমি যে গ্লুটা বানিয়ে নিয়েছি, যে গোলাটা বানিয়ে নিয়েছি ময়দা দিয়ে, সেই গোলাটার মধ্যে আমি এটাকে চুবিয়ে নিব, নিয়ে এটাকে আমি ব্রেড ক্রামে দিয়ে দিব। ব্রেড ক্রামে দিয়ে আমি খুব ভালো করে এটাকে গুলিয়ে মানে গড়িয়ে নিব, গুলিয়ে নিব বলছি, আমার মাথাটাও গুলিয়ে গিয়েছে আজকে রেসিপির ভয়েস ওভার দিতে দিতে। তা যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন আমি এটাকে কিভাবে করে নিয়েছি। অনেকেই কিন্তু কর্ন ডগ করে যে সেটার সাথে একটা করে কাঠি কাঠি ব্যবহার করে, কিন্তু আমার মনে হয়েছে যেহেতু আমি এটা এয়ার ফ্রায়ারে ফ্রাই করব, এই জন্য আমি কাঠিটা দিতে চাইনি। আপনারা চাইলে কিন্তু এখানে আপনারা একটা সাসলিকের যে কাঠিগুলো পাওয়া যায় সেই কাঠিগুলো ব্যবহার করতে পারেন। তো আমি প্রথমেই এভাবে এভাবে চেপে চেপে, এবং আমি চেষ্টা করেছি আমি চেষ্টা করেছি প্রথমের যে অংশটা আছে, যে অংশটা খোলা ছিল সেই অংশটাতে খুব ভালো করে আমি ব্রেড ক্রাম লাগিয়ে নেওয়ার জন্য ব্রেড ক্রাম লাগিয়ে নেওয়ার জন্য। এরপরে আমি খুব ভালো করে এ প্রতিটাই এভাবেই করেই আমি করে নিয়েছি, যাতে করে হয়েছে কি যে আমার যে ব্রেডটা ছোট থাকার কারণে মাথার যে অংশটা খোলা ছিল সেই অংশটা আর খোলা থাকছে না, এটা খুব ভালো করে সিল হয়ে গিয়েছে। তো আসলে অনেক সময় রেসিপি বানানোর আগে অনেক কিছুই মাথায় থাকে না, কাজ করতে গেলে যে পদ্ধতিটা ব্যবহার করলে সবচেয়ে ভালো হবে, ভালো একটা আউটকাম আসবে, সেটাই কিন্তু আমরা চেষ্টা করে থাকি। তো আমি ওভাবেই এই রেসিপিটা করার চেষ্টা করি যেন একটা ভালো আউটপুট পাই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এটাকে ব্রেড ক্রামের উপরে এভাবে গড়িয়ে গড়িয়ে নিয়েছি, তাহলে হয়েছে কি একটা বাইরের টেক্সচারটা একটু স্মুথ হয়েছে। তো এভাবেই আমি সবগুলো কর্নডগ বানিয়ে নিয়েছি এবং এটাকে সেট হওয়ার জন্য আপনি ফ্রিজেও রাখতে পারেন, আবার আপনি সরাসরি ফ্রাইও করে ফেলতে পারেন। তবে রেফ্রিজারেটরে রেখে একটু রেস্টে রাখলেই সবচেয়ে ভালো হয়। তো আমি সবগুলো বানিয়ে নেওয়ার পরে এই যে দেখেন আজকে আমি যেগুলো বানিয়ে নিয়েছিলাম এগুলোকে আমি এখন ইয়েতে রেখে দিব, রেফ্রিজারেটরে একটু সেট হতে রাখবো, তারপরে আমি কিন্তু এটাকে ফ্রাই করতে যাব। তো আজকে আমি যে কর্নডগটা বানিয়েছি, কর্নডগটা আমি এয়ার ফ্রায়ারে ফ্রাই করব। তো আপনাদেরকে আমি দেখাই, আপনাদেরকে সাথে আমি প্রায়ই শেয়ার করেছি যে আমি বেশিরভাগ ফ্রাইগুলো এয়ার ফ্রায়ারে করে থাকি। তা আমি এই যে আমার বাসার এয়ার ফ্রায়ারটা দেখতেই পাচ্ছেন, সেটাকে আমি একটা যেন বেশি নোংরা হয়ে না যায় এই জন্য আমি সবসময় ভেতরে একটা ফয়েল পেপার দিয়ে নিই। ফয়েল পেপার দিয়ে তারপরে আমি মেনু থেকে আমি কোন কোন অপশনটা এখানে ব্যবহার করতে চাই সেই অনুযায়ী এবং সেই টেম্পারেচারটা আমি সেট করে নিয়ে আমি এটাকে অন করে দিই। এখানে এখন আধুনিক যুগে এয়ার ফ্রায়ারে কিন্তু আপনি কোনটা কুক করতে চান, আপনি ফ্রেঞ্চ ফ্রাই বানাতে চান না কেক বানাতে চান নাকি হচ্ছে আপনি স্টেক বানাতে চান, সব কিছু এখানে দেয়া থাকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি বানিয়েছি। তো আজকে আমার ছোট্ট ছানা এবং বড় ছানা রিভিউ দিবে, আপনারা দেখেন ওরা কিন্তু রিভিউ দিতে চাচ্ছে। তো দেখেন আমার বাচ্চারা কিন্তু বিষয়টাকে খুব এনজয় করে। তো দেখ দেখ শুনে নিই আমার ছোট্ট ছানা কি বলে। তার কিন্তু ওটা খুব পছন্দ হয়েছে, সে খুবই পছন্দ করেছে, বলছে আম্মু অনেক ভালো।
মজা।
এরপরে আমার বড় ছানা এসেছে, সেও রিভিউ দিতে চায়, দেখুন সে কি রিভিউ দিচ্ছে।
ওরা কিন্তু এই বিষয়টাকে খুবই পছন্দ করে। আপনারা আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন।